হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই যে সকল বেনিফিশিয়ারি অর্থাৎ উপভোক্তারা রাজ্য সরকারের বিধবা ও বার্ধক্য ভাতা পেয়ে থাকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আজ 2 তারিখ রাজ্য সরকারের কথা মতো সকল বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। সেই সঙ্গে বড় ঘোষণা, যারা ডিসেম্বরে অর্থাৎ 2023-এর ডিসেম্বরে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিধবা বার্ধক্য সহ মানবিক pension এর জন্য আবেদন করেছে তাদের জন্যও বড় ঘোষণা। সেই সম্বন্ধে বিস্তারিত বলার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত সামাজিক pension পাওয়া বেনিফিশিয়ারি অর্থাৎ উপভোক্তারা আছে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যারা পেয়ে থাকে তাদের অ্যাকাউন্টে আজ 2 তারিখ 2024-এর জানুয়ারি 2 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অলরেডি অ্যাকাউন্টে টাকা ক্রেডিটও হয়ে গেছে, সেটি আমি স্ক্রিনে সরাসরি দেখিয়েও দিচ্ছি। এটি একটি বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট, আজ দুপুরে যার টাকা ক্রেডিট হয়ে গেছে অ্যাকাউন্টে। old age pension পেয়ে থাকে অর্থাৎ বার্ধক্য ভাতা পেয়ে থাকে তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা, সেই সঙ্গে বলে রাখি, 2023-এর ডিসেম্বরে যারা দুয়ারে সরকারের লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক pension এর জন্য আবেদন করেছে তাদের অনেকটাই চান্স আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো। খুব দ্রুত গতিতে কাজ চলছে যাতে করে এই সমস্ত নতুন উপভোক্তাদের জানুয়ারিতেই টাকা দিয়ে দেওয়া যায়। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, যারা ডিসেম্বরের দুয়ারে সরকারে আবেদন করেছে তাদের টাকাও কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে। যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক pension এর জন্য আবেদন করেছে তাদের সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকলে অ্যাপ্রুভাল এলেই কিন্তু তাদের টাকাও কিন্তু জানুয়ারিতে দিয়ে দেওয়া হবে, এমনটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে। সেই সঙ্গে বলবো, যারা অলরেডি pension পাচ্ছ অর্থাৎ ভাতা পাচ্ছ, বিধবা বা বার্ধক্য ভাতা, তারা অবশ্যই নিজের অ্যাকাউন্টে চেক করে নিন, কারণ আজ 2 তারিখ, আজ থেকে কিন্তু টাকা অলরেডি ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, অনেকের মনে অনেক প্রশ্ন ছিল 2024-এর নতুন বছর থেকে কি pension অর্থাৎ ভাতা পেতে কি কোনো সমস্যা হবে বা দেরি হবে, এরকম কোনো কারণ নেই। ঠিক আগের রুটিনের মতোই কিন্তু খুব দ্রুত pension পাওয়া বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেওয়া হলো। তো বন্ধুরা, আশা রাখি এই ভিডিওটি অনেকের উপকারে লাগবে। সেই সঙ্গে সকলের কাছে অনুরোধ, কারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আগামী দিনে জেলা ওয়াইজ খবর জানাতে আমার ভীষণ সুবিধা হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।